আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থীরা এই মুহূর্তে অনেকটাই আতঙ্ক এবং দুশ্চিন্তায় সময় পার করছে। বেশ কয়েকটি পরীক্ষা স্থগিত করা হয়েছে। পুনরায় কবে থেকে পরীক্ষা শুরু হবে এই সংবলিত কোনো তথ্য পরীক্ষার্থীদের কাছে নেই। সেই সাথে আগামী বারো, তেরো এবং চোদ্দ আগস্ট ডিগ্রি দ্বিতীয় বর্ষের বেশ কয়েকটি বিভাগের পরীক্ষা রয়েছে। তো এই পরীক্ষাগুলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গ্রহণ করবে কি করবে না সে বিষয়েও এখন পর্যন্ত কোনো নোটিশ প্রকাশ করেনি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই বিষয়টি সম্বন্ধে তোমাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আমরা চলে যাব সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে। আজ এগারোই আগস্ট বাংলাদেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলো খুলে গেলেও জাতীয় বিশ্ববিদ্যালয় মনে হয় এখনো খোলা হয়নি। কারণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত বেশ কিছুদিন ধরেই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো ধরনের নোটিশ কিংবা বিজ্ঞপ্তি তাদের ওয়েবসাইটে প্রকাশ করেনি। তো সেই জায়গা থেকে আমরা অনুমান করছি এবং বেশ কিছু সূত্রে আমরা তথ্যও পেয়েছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরিচালনা পর্ষদ রয়েছে, প্রশাসনিক যে আহ পদবিন্যাসটা রয়েছে, এখানে বড় ধরনের একটা রদবদল আসতে চলেছে। বিশেষ করে আমাদের মাননীয় যে ভিসি স্যার রয়েছেন উনার পদত্যাগের একটা গুঞ্জন উঠেছে। হতে পারে এরকম কোনো কারণেও বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম বর্তমানে বন্ধ রয়েছে। তবে সাধারণ শিক্ষার্থীদের জায়গা থেকে আমরা মনে করি ডিগ্রি দ্বিতীয় বর্ষের এই যে আজকে এগারো তারিখ, তো আগামীকালই পরীক্ষার একটা তারিখ রয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ বারোই আগস্টে একটা পরীক্ষা রয়েছে। তো সেই পরীক্ষাটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গ্রহণ করবে কি করবে না এটা তো তাদের জানিয়ে দেওয়া উচিত ছিল, ঠিক আছে? এবং এই যে তেরো তারিখে পরীক্ষা আছে, চোদ্দ তারিখে পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলো একটা নোটিশ দিলেও তো পারতো যে এই পরীক্ষাগুলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন গ্রহণ করবে না, পরবর্তীতে গ্রহণ করবে। তাহলে আমরা একেবারে নিশ্চিতভাবে ধরে নিতে পারি যে খুবই একটা বিশৃঙ্খল অবস্থার মধ্য দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সময় পার করছে। তো যাই হোক, আপাতত দৃষ্টিতে আমাদের কাছে মনে হচ্ছে যে তেরো এবং চোদ্দ তারিখের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে না। তবে সাধারণ শিক্ষার্থীদের আমি বলবো যে তোমরা প্রস্তুতি নিয়ে থাকো। যদি পরীক্ষা না গ্রহণ করা হয় তাহলে তো হয়তো নোটিশ দিবে, না হলে নাও দিতে পারে। তবে পরীক্ষা যদি গ্রহণ করা হয় সেক্ষেত্রে যদি নোটিশ এখানে না দেয় অবশ্যই তোমরা কেন্দ্রে পৌঁছাবে, পরীক্ষা তারা গ্রহণ করলে করবে, না করলে সেটা পরে দেখা যাবে, ঠিক আছে? তো আমরা যেহেতু দেখতে পাচ্ছি আগামীকালই পরীক্ষা, এখন পর্যন্ত তারা নোটিশ কিন্তু দেয়নি যে পরীক্ষা হবে কি হবে না। হ্যাঁ, তো ভালো থাকো সবাই। এই বিষয়ে নিশ্চয়ই হয়তো সন্ধ্যার মধ্যেও কোনো আপডেট আসতে পারে, তো আপডেট আসলেই আমরা তোমাদেরকে সেটি জানিয়ে দেবো ভিডিও আকারে, ঠিক আছে? তো ভালো থেকো সবাই। আবারও বলছি, প্রস্তুতি গ্রহণ করে থাকো, কারণ বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো কিছু ঠিক নাই। আমরা আশা করছি নতুন সরকারের অধীনে সবকিছুই একটা নিয়মতান্ত্রিক শৃঙ্খলার মধ্যে আসবে, একটা শিক্ষাবান্ধব উপাচার্য স্যার আমরা পাবো, একটা শিক্ষাবান্ধব অথরিটি পাবো ন্যাশনাল ইউনিভার্সিটি, যারা সত্যিকার অর্থেই শিক্ষার্থীদের মূল্যায়ন করবে, শিক্ষার্থীদের আহ পড়াশোনাটাকে আরো কিভাবে ভালো করা যায় সেই বিষয়ে চিন্তা করবে। তো ভালো থাকো সবাই।